আমরা গ্যাংটক ভ্রমণে এসে নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির দেখে আর শেষ দিনটা আমরা গ্যাংটক শহরটা দেখেই কাটালাম, কারণ আমাদের বাস ছিল, আমাদের আবার ফিরতে হবে। গ্যাংটক থেকে শিলিগুড়ি আসতে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা লাগে, রাস্তার অবস্থা খুব খারাপ। এটা হচ্ছে গ্যাংটক, ছবির মতো সুন্দর সাজানো শহরই গ্যাংটক। এটা হচ্ছে গ্যাংটক SNT bus stand. Siliguri থেকে আপনি আসলে এই SNT বাস স্ট্যান্ডে নামবেন।
এখানেই চলছে।
এটা হচ্ছে গ্যাংটকের একটা সিনেমা হল, একটি সিনেমা হল আছে এখানে। দেখুন সুন্দর সাজানো শহর গ্যাংটক, ছবির মতো সুন্দর গ্যাংটক। আবহাওয়াও খুব মনোরম ছিল। আমরা নভেম্বরের শেষ দিকে গেছিলাম।
মানে স্টেশন
রাস্তা অতটা চড়াই উতরাই, দার্জিলিংয়ের মতো অত চড়াই উতরাই রাস্তা না। এটা হচ্ছে গ্যাংটকের ফায়ার ব্রিগেড প্লেস। এই যে ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। এটা হচ্ছে এমজি মার্গ। এমজি মার্গের ভিডিও আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। সুন্দর কর্মব্যস্ত জীবন গ্যাংটকে। সকালে উঠে সবাই কাজে যাচ্ছে। ট্যাক্সি স্ট্যান্ড, এরকম ট্যাক্সি স্ট্যান্ড গ্যাংটকে প্রচুর রয়েছে। এ দেখুন কত ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে, ট্যাক্সি স্ট্যান্ড গ্যাংটকে। Police headquarter Gangtok. এরকম রাস্তার মাঝখানে ওপর দিয়ে প্রচুর ব্রিজ আছে রাস্তা পারাপারের জন্য। এই একটি ব্রিজের ওপর আমরা উঠেছি। নিচ থেকে দেখুন গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে। ব্রিজের নিচ থেকে আমি দেখছি গ্যাংটক শহরটা, খুব সুন্দর দৃশ্য। এরকম অনেক ব্রিজ আছে গ্যাংটকে রাস্তা পারাপারের জন্য। সাইডে পাহাড়, এই পাহাড়ের পেছনে গ্যাংটক থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো পরিষ্কার দেখা যায়। আমরা যখন গেছিলাম আবহাওয়া এত ক্লিয়ার ছিল যে আমরা হোটেল রুমে বসেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পেরেছি। এটা হচ্ছে আমাদের হোটেল রুম।
হোটেল রুমটা আমাদের গ্যাংটক বাস থেকে একটু, বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়েই হোটেল রুম, গ্যাংটক পোস্ট অফিসের ঠিক পেছনে। রিজনেবল রেট, খাওয়া দাওয়া ভালো, গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। গ্যাংটক আসলে আপনারা এই হোটেলটা থাকতে পারেন। হোটেল নাম হচ্ছে মিডস্ট। এই হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখার জানালা, কাঞ্চনজঙ্ঘা ভিউ। এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে দেখতে পেয়েছিলাম। এই দেখুন কাঞ্চনজঙ্ঘা দূরে দেখা যাচ্ছে, পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, নিচে গ্যাংটক শহর। এটা হচ্ছে আমাদের হোটেলের অ্যাড্রেস, ফোন নাম্বার। যদি আপনারা থাকতে চান থাকতে পারেন, রেটও বেশি না। এমজি মার্গে না, এটা এমজি মার্গে হোটেলের খরচা অনেক বেশি। আমরা রোপওয়েতে চড়েছিলাম গ্যাংটকে এসে। এমজি মার্গ থেকে একটু এগোলেই মিনিট 5-6 মিনিট সাথে খাটলেই আপনার এই রোপওয়েটি পাবেন। রোপওয়ের ভেতর দিয়ে রোপওয়ে আপনাকে একবার নিয়ে যাবে আর একবার নিয়ে আসবে। লিফট দিয়ে ওপরে উঠতে হবে। নিচ থেকে গ্যাংটক শহর সুন্দর দেখতে পাবেন। নাথুলা যাওয়ার পথে আমরা এইখানে দাঁড়িয়েছিলাম।
এটা আর কত ফুটে উঠবো তো 14,000।
এখান থেকে পারমিট নেওয়া হয়। দূরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই পারমিট নেওয়ার জায়গা। নাথুলা যাওয়ার পথে সব গাড়িকেই এখানে দাঁড়াতে হয়,
নাথুলা।
এখান থেকে পারমিট নিতে হয়। নাথুলাতে আমি বরফ পেয়েছিলাম, এই দেখুন বরফ হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ছাঙ্গু লেক। নাথুলা থেকে ফেরার পথে আমরা ছাঙ্গু লেক দেখেছিলাম, খুব সুন্দর ছাঙ্গু লেক। এটা নাথুলা যাওয়ার রাস্তা। এইটা হচ্ছে নাথুলা।
নাথুলাতে অসম্ভব ঠান্ডা, -2 ডিগ্রি ছিল তখন। হাওয়ার আওয়াজ দেখুন, হাওয়া বইছে। নাথুলা থেকে ফেরার পথে আমরা বাবা মন্দির গেছিলাম। এটা দেখছেন আপনারা বাবা মন্দির। বাবা মন্দিরের ভেতরে অফিস, ভেতরে বাবা হরভজন সিংয়ের মূর্তি আছে। বাবা হরভজন সিংকে আজও বর্ডারে পাহারা দিতে দেখা যায়। অনেক মিলিটারি তাকে আজও বর্ডারে পাহারা দিতে দেখেছে। খুবই কম বয়সে উনি মারা গেছিলেন বাবা হরভজন সিং। এইটা বাবা হরভজন সিংয়ের মূর্তি।